আমার মতন ওয়াইফ ঘরে থাকতে ওকে কি অফার করছে? মানুষ বলতে পারবে না যে এই লোকটার চরিত্র খারাপ।
আমি মুক্তিযোদ্ধার সন্তান, ও বলে যে কিসের মুক্তিযোদ্ধা, কি করবে দেখাই দেবো।
মুক্তিযোদ্ধার সন্তানদেরকে যদি কোনো কিছু বলে, তা আমি মুক্তিযোদ্ধা হিসেবে জানি, এটা আমি প্রতিবাদ করতে রাজি আছি।
যে ঘরে বিদেশি বউ, যে ঘরে বিদেশে থাকে, হ্যাঁ পিসকল যে দাঁড়ায়, সব্বা দেয়, চাকরি ধরতে চাই, এখন সে
টিউবওয়েলে যায়, টিউবওয়েলে যাওয়ার পরে ওই মহিলার ছেলে পানি আনতে যায় কলে। পানি আনতে যাওয়ার পরে তখন সে বলে যে আমি যখনই পানি নিতে আসি তখনই দেই তারা গোসল করে। তখন আর কি আমার হাজবেন্ড মানে শয়তানি করে বলে যে হেলার পহেলা পানি নিতে এখন আইছিস, এতক্ষণ কি করছস, এনতে যা গোসল করবো, গোসল করার শেষে পানি নিতে আবি। এই কথা বলার পরে তখন আর কি আমার ছেলের যারা খামার দিবে আমি তা দাঁড়াইয়া তাদের মুখ ভইরা মুতটা দিব, ওর মুখ ভইরা মুতটা দিব। এই কথা বলার পরে আমি আমার হাজব্যান্ডকে ফোন দিছি। ফোন দেওয়ার পরে সে আসছে। আসার পরে তখন মেম্বারকে ফোন দিয়ে নিয়ে আসছে। নিয়ে আসার পরে মেম্বারের সামনেই মানে যা তা ভাষায় আমার এই বেশ্যা খানকি ডাকাই ব্যবসা করি হ্যান ত্যান এডি সেডি বলতেছে। তখন আমি বলার পরে বলছি যে যা বলবি মুখ সামলাইয়া কথা বল, নাইলে কিন্তু ভালো হইব না। আনার পরে তখন এই যা তা ভাষায় গালিগালাজ যে আমার হাজব্যান্ড নাকি তার ঘরে প্রতিদিন যায়, তার ঘরের দরজা টুকায়, ঘরের ভিতরে লাইট মারে, আবার বলতেছে যে আমাকে অফার করছে, আমি ওর ওয়াইফরে জানাইছি। তা আমার মতন ওয়াইফ ঘরে থাকতে ওকে কি অফার করছে? যখন তার স্ত্রী 2 বছর ঘরে ছিল না, স্ত্রী ছাড়া 2 বছর ছিল, তখন এই বাড়ির মানুষ, একটা বাড়ির মানুষ বলতে পারবে না যে এই লোকটার চরিত্র খারাপ। স্ত্রী থাকা অবস্থায় তার চরিত্র কিভাবে খারাপ হয়? আমি এটা বিচার চাই।
এর লাগে বাজাবাজি বেশি সমস্যা হচ্ছে, কয় তোর স্বামী আমার কাছে আসে, আমি মান সম্মানের কাছে কারণে কিচ্ছু বলিনি। তাহলে সে ভোগ করে মনে হয় যেন সেইটাই বুঝাইছে যে মান সম্মানের কাছে কিছু বলি না, আমি সে ভোগ করে নিতে আসি তোর স্বামীরে। আমি মুক্তিযোদ্ধার সন্তান, ও বলে যে কিসের মুক্তিযোদ্ধা, কি করবে দেখাই দেবো, এরকম বলে, কি মুক্তিযোদ্ধা কি দেখাই দেবো। এই দুশ্চরিত্র মহিলা থেকে আমরা বাঁচতে চাই।
আমার লগে পোলা গেছে আমার ওই টিউবওয়েলে, আমরা গোসল করি, তখন বলছে যে আমি যখনই পানি নিতে আই তখনই এরা দেখি গোসল করে। আমি তখন মানে দুষ্টমি করে কইছি যে এই তুই যা হাইতে সোপনার হোক আর পানি নিবি পরে আইয়া, হ্যাঁ এইটুকুই বলছি আমি। তারপরে আমি বলছি যে ও দাঁড়াই রয়েছে, আমি বলছি যে তুই আমার নাক মুখে সাবান দেওয়ালে আমি সাবানটা ধুইয়া তারপর বলছি যে তুই এই জগ দে আমি পানি দিই। ও কয় পানি নিমু না, এই কই চলে আইছে। পরের দিন দিন দুই করিয়া খালি গালাগালি করতেছে। গালাগালি করার পরে আমার ওয়াইফে উত্তর দেশ, উত্তর দেশ পরে আমার ওয়াইফেরে সে জোতালই কুদ দিয়া আমার বড় ভাই দুয়ার ধারে গেছে।
তখন ওই হাতাহাতি হয়েছে, তখন ইউপি মেম্বার সোহাগ সামনে ছিল, তারা দুই মহিলায় ধরাধরি হয়েছে। অথচ আমাকে মামলায় দিয়েছে এক নাম্বার আসামি আমার ছোট ভাইয়ের বউ। কোনো দিনও না, আমি কারো সাথে খারাপ ব্যবহার করি নাই, কারো সাথে খারাপ আচরণ করি নাই। আমার এলাকার লোকজন আছে, এই রায়নপুরের লোকজন আছে, আপনি লেমুয়া বাজারে যাইবেন, কাকসিরা বাজারে যাইবেন, যেখানে যাইবেন, যদি আমার এই ধরনের কোনো আচরণ বিধি পান, তাহলে আমি যে কোনো শাস্তি আমি মানিয়ে নিতে রাজি।
স্যার, এটা সম্পূর্ণ ষড়যন্ত্র স্যার। আমার শাশুড়ি আছে, আমার শাশুড়ির কাছে জিজ্ঞেস করেন স্যার, আমার শাশুড়ির কাছে জিজ্ঞেস করেন কেন আমার এই গেদে গেদে স্যার বাচ্চা, আমার গেদে গেদে বাচ্চা লই আমি এই ভয়তে আতঙ্ক হইছি, আমি এই দরজা ধরে ধাক্কাই স্যার। হেবে আমি এই বাড়ির মানুষ ফোন দিয়ে আনিয়ে তারপর আমি কাঁপছি, হেবে বাড়ির মানুষ লাইট দেখে ও চলে যায় পিছনে স্যার। কেন স্যার এরকম করে আমার লাগে? আমি কি সুষ্ঠু বিচার পাবো না?
আচ্ছা, বিষয়টা কি নিয়ে এরকম হয়েছে?
এরকম করতেছে ওই যে ও আর ও, এই দুইজন ষড়যন্ত্র করিয়া।
নাম বলেন।
নাম কোন?
আমার নাম সাবিনা।
না, ওই যে যার কথা বলছেন তার নাম কি?
স্যার, এই এখলাস খা, এখলাস খার বউ। কিন্তু বউ বলতেছে আমি মুক্তিযোদ্ধার সন্তান, আমার তুই পশমরে কিভাবে উড়াইতে পারবি না। আর ওই জায়গায় ওরা যে বলছে আমি জুতা লই গেছি না ওর জুতা লই আইছো, মেম্বারই আমি সাক্ষী দেবে। মেম্বার এইখানে বসে আমার টাইনে ধরে তার মারছে। আমি মেম্বারের কাছে গেছি, মেম্বার কয় কি তুমি ঘরে যাও, যেই ঘরে আওয়া দিছি আর সে ক্লাস কয় এ ধরো না বিটিরে কই এখলাস খা লাড়ি লইছে আর বউ এখান পিটাইছে, আমার ইচ্ছে মতো আমার মারছে। মারার পরে আমি চেয়ারম্যানের কাছে গেছি, চেয়ারম্যানের কাছে আমি চেয়ারম্যান কয় আমি ওর বিচার করতে পারবো না, ওরটা দুনিয়া লম্পট, ওর মারছি মানে 10 বার। চেয়ারম্যান মানে ওই জায়গায় নিয়ে তুমি থানায় যাও, তুমি থানায় যাও। স্যার এরকম বললি যে স্যার আমি কোথায় যাবো স্যার, আমার আপনারা বিচার করেন। আর 5টা প্রমাণ আছে, তাই এরকম ডিস্টার্ব করে দিয়ে আসছে মহিলা। যে ঘরে বিদেশি বউ, যে ঘরে বিদেশে থাকে, হ্যাঁ পিসকল যে দাঁড়ায় সব্বা দেয়, চাকরি ধরতে চাই, এখন সে করে স্যার আমি একটা মেয়ে মানুষ স্যার, আমার দুইটা বাচ্চা আছে, এরকম আনে তো অভিযোগ এরকম খারাপ পথে, স্যার আমার দুইটা বাচ্চা আছে না বলেন। একটা প্রমাণ যদি কেউ দিতে পারে যে আমি নষ্টা, আমি এরকম যদি প্রমাণ দিতে পারেন তা আমি বিচারে যা লয় আমি তাই করবো।
আমি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ শহীদুল ইসলাম তালুকদার, ১ নং রায়নপুর ইউনিয়নের ভারপ্রাপ্ত ইউনিয়ন কমান্ডার। এদের এই ঘটনার ব্যাপারে এসআই এমদাদুল্লাহ এখানে আসছে এবং সে তদন্ত করেছে। তদন্ত করার পরে আমাকে এবং পুলিশিং কমিটির সভাপতি আহ্বায়ক হাফিজকে তারা সালিশে মেনে গেছে এবং বলছে যে ঠিক আছে, মেম্বার সাহেবের নিয়ে আপনারা সালিশি করবেন। হ্যাঁ, পরদিন আমি এখানে সালিশের জন্য আসছি, আসছে বলে যে আমরা সালিশি বসবো না, এই সেই অমুক তমুক হ্যান ত্যান। হ্যাঁ, তারপর আমি তখন তাদেরকে প্রশ্ন করছি যে আপনি চেয়ারম্যান যখন এমদাদ সাহেব সালিশি মানিয়ে দিয়ে গেছে, তখন আপনারা বলতেন এমদাদ সাহেবের কাছে যে ঠিক আছে, এগুলো সালিশের দরকার নেই, চেয়ারম্যান সালিশি মানিয়ে দেন। হ্যাঁ, বেশ, আমরা আসতাম না। কিন্তু এখানে আসার পরে যে দেন, এই যে পুলিশের এসআই এমদাদুল হকের যে বেইজ্জত করলো, আমি মুক্তিযোদ্ধা কমান্ডার শহীদ তালুকদার আমারে বেইজ্জত করলো এবং ওই একজন মেম্বারের বেইজ্জত করলো, কী কারণে বেইজ্জত করলো?
কি কারণে বেইজ্জত করো? আমার সবচেয়ে বেশি দুঃখ লাগছে যে এমদাদ সাহেবের যখন তদন্তে আসছে, এমদাদ সাহেব আমাদেরকে দিয়ে গেছে, এমদাদ সাহেব বলছে যে আপনারা এই মীমাংসা করে দেবেন, এবং আমরা মীমাংসা করার জন্যই পরদিনে আসছি। হ্যাঁ, সেখানে তারা সালিশি মানবে না। তারপরে হচ্ছে দুইজন মুক্তিযোদ্ধার সন্তান, কিন্তু মুক্তিযোদ্ধার সন্তানদেরকে যদি কোনো কিছু বলে, তা আমি মুক্তিযোদ্ধা হিসেবে জানি এটা আমি প্রতিবাদ করতে রাজি আছি। থানার ওসি সাহেবের কাছে আকুল আবেদন, আমার মাননীয় ইউএনও মহোদয় সাহেবের কাছে আকুল আবেদন, অন্যান্য সব প্রশাসনের সকল লোকের কাছে আমার আকুল আবেদন, আমাদের মুক্তিযোদ্ধা সন্তানদের উপর যেন কোনো অত্যাচার না হয়।